সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর একটি রহস্যময়ী কিতাব সতী লজ্জাতুন্নেছা। ব্ল্যাক ম্যাজিক জগতের সম্পূর্ণ গুরুবিদ্যার পাওয়ারফুল এই বইটা 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব। কিতাবটা বাংলা প্রকাশ সাল 1810 ইংরেজি, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই বইটা দিয়ে আপনি কেন কাজ করবেন বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা প্রথমেই পেয়ে যাবেন মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, একজন তান্ত্রিকের প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র এবং তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা এই বইটার মধ্যে তান্ত্রিক কবিরাজদের জন্য খুব বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু কাজ আমি আপনাদের কাজ দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন দূরদেশের খবর জানার মন্ত্র, জিন কালো ভূত জাদু নষ্ট করার তদবির, জেল কাফের উপকারিতা, আশেক জিন বশীভূত করা, যুবতী নারী আকর্ষিত করা বশীভূত, 14 দিনে মহামিলন বশীকরণ, 6 ঘন্টায় বশীকরণ, হায়দারে বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করার মিশরীয় নকশা, তুলারাশির দ্বারা আয়না পড়া, পরি রানী সালমাকে বশীভূত করা, পরিচালন করা বশীভূত মন্ত্র, নজরবন্দি বশীকরণ, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, জলপরি সাধনা 21 দিনে, পুরুষ বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, যে কোনো মানুষকে বশীভূত করার মন্ত্র, শত্রুর হাঁটা চলাফেরা বন্ধ করা, মেয়ে বশ করার পানি পড়া মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, বশীকরণ মিলনের নকশা, পরিসাধনা, বিসমিল্লাহ শরীফের আমল, 9 দিনে সুন্দরী পরিসাধনা, দুষ্টু পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করার তদবির, 3 দিনের মধ্যে বশীকরণের মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করা মন্ত্র, চালানি মন্ত্র, রতি সাধনা, জিন সাধনা, লটারি বা জুয়া খেলায় বিজয় হওয়া, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, কালী চালান মন্ত্র, জিন চালান বশীকরণ, জলপরি সাধনা 21 দিনে, বিবাহে রাজি করানো তদবির, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করার তদবির, 21 দিনের জিন সাধনা, পরিসাধনা, জাদুবান কাটা পানি পড়ার মন্ত্র, মেয়েদের যৌনাঙ্গ টাইট করা, শরীর বন্ধের তদবির, বান ফেরানি মন্ত্র, আসরকৃত ব্যক্তির উপর আসরকৃত সমস্যা দূর করা বা অবতার জাদুটোনা ঝাড়ার তদবির, বশীকরণ মিলনের তাবিজ, মারণ বান মন্ত্র, জিনপরি হাজির করার পরীক্ষিত আমল, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে, সুই চালান বশীকরণ, জিন সাধনার মন্ত্র, অধিক আহারে সক্ষম হওয়া নজরবন্দি মন্ত্র, সর্বমনস্কামনা বশীকরণ, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির, শত্রু জবান বন্ধ করার তদবির, শত্রুকে ধ্বংস করার আরও একটি তদবির। তো এরকম আরও বিভিন্ন কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি যারা সংগ্রহ করবেন আমাদের Book Lover ইউটিউব চ্যানেল থেকে অথবা ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।